এবং ভিডিওর প্রথমেই বলে রাখতে চাই, আমাদের ভ্যালেন্টাইন ডের অফার আসছে খুব শীঘ্রই। চোখ রাখুন Desi Vlogs 24 এই চ্যানেলটিতে। এটা হলো গিয়া জিপসি, Chinese gypsy.
জিপ শিপ। আচ্ছা,
হ্যাঁ, এটা হলো চায়না। এটা আমাদের 10 ইঞ্চি এবং 8 ইঞ্চি আছে। কাহন আছে দেখেন।
যারা কাহন নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে পারেন 6 স্ট্রিং বিডিতে।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সিক্স স্ট্রিংস বিডির পক্ষ থেকে।
তো
আজকে আমি আপনাদেরকে আমাদের শোরুমের সিক্স স্ট্রিংস বিডি শোরুমের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট শপের যে গিটারগুলো এবং উকুলেলেগুলো আছে এর মধ্যে থেকে কিছু বাছাই করে আপনাদেরকে প্রোডাক্ট দেখাবো। চলুন শুরু করা যাক আমাদের আজকের নতুন ভিডিও। এবং ভিডিওর প্রথমেই বলে রাখতে চাই, আমাদের ভ্যালেন্টাইন ডের অফার আসছে খুব শীঘ্রই। চোখ রাখুন Desi Vlogs 24 এই চ্যানেলটিতে এবং চোখ রাখুন আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সিক্স স্ট্রিংস বিডিতে। তো ভিডিওর প্রথমে আমি শুরু করতে চাচ্ছি আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের যে guitar আছে সেই গিটারটা দিয়ে। সেটা হলো মুনিস্টার ব্র্যান্ডের guitar. দেখেন কতটা জোস কোয়ালিটির গিটারটা, অল্প বাজেটের মধ্যে।
কালার হবে কয়টা এটার?
এটার কালার হবে তিনটা, ব্লু কালার, ব্ল্যাক কালার এবং ন্যাচারাল কালার।
তিনটা কালার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার দাম পড়বে আমাদের রেগুলার প্রাইস হলো 3800 টাকা। আমাদের রেগুলার প্রাইস এটা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 3300 টাকাতে।
3300 টাকা নিতে পারবেন।
সাথে ব্যাক পিক স্ট্রিং 2 বছরের সার্ভিস।
সরাসরি আসতে হলে কিভাবে আসতে হবে?
মিরপুর 10 গোল চত্বরের ঠিক পূর্ব পাশে শাহআলী প্লাজার পেছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলা। গুগল ম্যাপে সিক্স স্ট্রিংস বিডি দিয়ে সার্চ করবেন, তারপরেও যদি না পান আমাদের নাম্বারে ফোন করবেন, আমরা নিজে গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে,
ওকে, এরপরে দেখাচ্ছি সিগনেচার ব্র্যান্ডের একটা guitar. এটা হলো সিগনেচারের বিশ্বাস এন্টারপ্রাইজের guitar.
সিগনেচার ব্র্যান্ড। আচ্ছা
দেখেন কতটা জোস। ভাই, এখন দেখাচ্ছি সিগনেচার ব্র্যান্ডের guitar, Biswas enterprise 265, best কোয়ালিটির একটা guitar. আমাদের রেগুলার প্রাইস 5800 টাকা। আমাদের রেগুলার প্রাইস যেটা, সেখান থেকে আপনারা বেস্ট একটা ডিসকাউন্ট পাবেন, 5200 টাকা আমাদের ফাইনাল প্রাইস পড়বে।
জি,
সাথে ব্যাক পিক, স্ট্রিং, বেল্ট সবকিছু সহ পাবেন, 2 বছরের সার্ভিস সহ।
5200 ফিক্সড। এটা সারা বাংলাদেশে নিতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে। ডেলিভারি চার্জ 300 টাকা, 300 টাকা আমাদেরকে অ্যাডভান্স করবে ডিসক্রিপশন বক্সে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে। তারপরে আপনার অ্যাড্রেস আমরা সবকিছু নিয়ে নিব, আপনার অ্যাড্রেসে প্রোডাক্টটা পৌঁছে দিব। প্রোডাক্টটা পাওয়ার পরে তারপরে টাকা দিবেন। এরপরে দেখাচ্ছি সিগনেচার ব্র্যান্ডের আরও একটা কোয়ালিটি, এটা হলো মন্ডল এবং অধিকারী এবং হালদার।
জি,
তিনটার ভেতরে একটা জিনিসে দেখা দিচ্ছি, মন্ডল এবং হালদার হলো আমাদের রেগুলার প্রাইস 5200, ডিসকাউন্ট প্রাইস 4700 আমাদের ফিক্সড প্রাইস। আর মন্ডল হলো আমাদের 4800 টাকা, আর আমাদের রেগুলার প্রাইস হলো 5300।
4700।
2 বছরের সার্ভিস সহ পাচ্ছেন জোস কোয়ালিটির একটা guitar.
জি, আচ্ছা, কালার হবে এগুলোর মধ্যে?
দেখেন, হ্যাঁ, এটার কালার হবে ব্ল্যাক কালার হবে, মেরুন কালার হবে এবং ব্লু কালারটা হবে।
আচ্ছা, তিনটা কালার হবে।
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি চাইনিজ ব্র্যান্ডের একটা guitar, চাইনিজ TGM ব্র্যান্ডের একটা guitar.
আচ্ছা, এরপর
এই যে দেখেন TGM, এটা আমাদের কাছে দুইটা কোয়ালিটি অ্যাভেলেবেল আছে।
টিজিএম। আচ্ছা,
প্রথম কোয়ালিটির আমাদের নতুন বছর উপলক্ষে এবং সামনে যে ভ্যালেন্টাইন ডে আসছে, ভালোবাসা দিবস, এই উপলক্ষে আসলে আমাদের বিশাল একটা ডিসকাউন্ট চলবে।
জি,
এইটা আসলে আমরা দিব মাত্র 7000 টাকা জানুয়ারি মাসের জন্য এই কোয়ালিটিটা।
7000 টাকায়। আচ্ছা,
আমাদের আরেকটা কোয়ালিটি আছে 7200 টাকা অনলি, সাথে ব্যাক পিক স্ট্রিং অথবা বেল্ট 2 বছরের সার্ভিস আমরা দিয়ে দিব এইটার সাথে।
ঠিক
এরপরে দেখাচ্ছি AXC ব্র্যান্ডের একটা guitar, দেখেন কতটা জোস কোয়ালিটির।
এক্স কালারটা অনেক সুন্দর, ব্ল্যাক কালার,
হ্যাঁ, এইটা আমাদের রেগুলার প্রাইস হলো 8500 টাকা, আমরা জানুয়ারি মাস উপলক্ষে দিচ্ছি মাত্র 7000 টাকাতে।
7000।
শুধুমাত্র জানুয়ারি মাস পর্যন্ত, 31 তারিখ পর্যন্ত থাকবে। সাথে 2 বছরের সার্ভিস, ব্যাক পিক স্ট্রিং অথবা বেল্ট আমরা দিয়ে দিব।
ওকে,
এরপরে দেখাচ্ছি সিগনেচার ব্র্যান্ডের গোগোসের একটা guitar, দেখেন গোগোস।
গো গো স্লিম কিন্তু গিটারটা।
হ্যাঁ, এটা আমাদের কাছে হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে এবং ন্যাচারাল কালার আছে, চে কালার আছে, চারটা কালার আছে।
কত আছে প্রাইস?
এইটার আমাদের প্রাইস হলো রেগুলার প্রাইস 6800, আমরা জানুয়ারি মাসে অফার প্রাইসে দিচ্ছি ব্যাক পিক স্ট্রিং অথবা বেল্ট দুইটার একটা দিয়ে 6200 টাকা আমাদের ফিক্সড প্রাইস, 6200 সাথে 2 বছরের সার্ভিস।
6200 টাকা।
এরপরে দেখাচ্ছি CM2 ব্র্যান্ডের একটা guitar, দেখেন CM2 অনেক জোস কোয়ালিটির গিটারটা, দেখেন কালারটা জোস, কতটা জোস।
ওকে, CM2। আচ্ছা,
এখানে পিক আপ আছে, ভলিউম, তারপরে টোন আছে, এখানে আউটপুট আছে।
জি, ভলিউম সহ
দেখেন এটা আমাদের রেগুলার প্রাইস হলো 7800 টাকা, আমরা দিচ্ছি 900 টাকা ডিসকাউন্টে 6900, সাথে ব্যাক পিক স্ট্রিং বেল্ট 2 বছরের সার্ভিস।
6900 টাকা নিতে, শুধুমাত্র এ মাস ব্যাপী চলবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর
এরপরে দেখাচ্ছি হলো ক্লাসিক্যাল ব্র্যান্ডের একটা guitar, ক্লাসিক্যাল।
সাউন্ড তো অনেক স্মুথ থাকবে এটা। বাহ, খুব সুন্দর। ডাইগেসটা কি ইউজ করছে? সিলভার কালার।
এটা আসলে হ্যাঁ টিউনিং কি ক্লাসিক্যাল গিটারের এরকমই থাকে।
জি,
দেখেন কতটা জোস চার্ট ব্র্যান্ডের guitar, মডেল হলো EC3940। এই মডেলটা আমাদের রেগুলার প্রাইস 10,500, অফার প্রাইস 9500। হ্যাঁ, আসেন দেখেন, পছন্দ করেন।
9500 টাকা নিতে পারবে। ঢাকার বাইরে কত টাকা অ্যাডভান্স দিতে হবে?
ভাইয়া কুরিয়ারে নেওয়ার জন্য 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
300 টাকা অ্যাডভান্স দিয়ে বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এরপরে দেখাচ্ছি ডিভাইজার ব্র্যান্ডের একটা guitar, ডিভাইজার 707,
আচ্ছা, উড কালারের মধ্যে হবে।
707 উড কালারের মধ্যে। এটা আমাদের রেগুলার প্রাইস 10,500, অফার প্রাইস 9800 টাকা, সাথে ব্যাক পিক স্ট্রিং বেল্ট সব কিছু সহ।
9800 টাকা নিতে পারবেন।
এরপরে দেখাচ্ছি চার্ট ব্র্যান্ডের আরও একটা guitar, এটা হলো চার্ট ব্র্যান্ডের 4030C।
ওকে, সুন্দর সাউন্ড কোয়ালিটি।
হ্যাঁ দেখেন, এইটা আমাদের রেগুলার প্রাইস হলো 12,500, আমরা 2,500 টাকা ডিসকাউন্টে দিচ্ছি 10,000 টাকা, জানুয়ারির 31 তারিখ পর্যন্ত।
কত দিবেন? 10,000 টাকা।
এরপরে দেখাচ্ছি চার্ট ব্র্যান্ডের, চার্ট এবং স্কুই ব্র্যান্ডের আরও একটা guitar.
আচ্ছা, ডিজাইন করা আছে খুব সুন্দর।
এটা হলো SQI, ডিজাইন করা অনেক সুন্দর।
জি,
এটা আমাদের রেগুলার প্রাইস 15,500, 1500 টাকা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 14,000 টাকাতে।
14,000 টাকায়।
সাথে ব্যাক পিক, স্ট্রিং, বেল্ট সব কিছু সহ 2 বছরের সার্ভিস।
ছোট সাইজ, ট্রাভেলিং এর জন্য ভালো হবে না?
ট্রাভেলিং এর জন্য হ্যাঁ সাইজ ট্রাভেলিং করতে পারবে, এটা রেগুলার সাইজের guitar, চাইলে সবভাবে ব্যবহার করতে পারবেন।
রেগুলার সাইজ।
এরপরে চার্ট ব্র্যান্ডের আরও একটা guitar দেখাচ্ছি, দেখেন এটা হলো চার্ট ব্র্যান্ডের 4050C, 4050C মডেলের একটা guitar. দেখেন জোস কোয়ালিটি, খুবই ভালো কোয়ালিটি এটা।
ব্র্যান্ডটা কি?
এইটা আমাদের রেগুলার প্রাইস 12,500, আমরা 2,000 টাকা ডিসকাউন্টে দিচ্ছি 10,500।
12,000,
আসেন দেখেন, পছন্দ করেন, চেষ্টা করব আরও ডিসকাউন্ট করার, যে কোনোভাবে হোক না কেন সেটা।
10,500 টাকা।
এরপরে দেখাচ্ছি ডিভাইজার ব্র্যান্ডের 120, এটা আমাদের রেগুলার মানে 40 ইঞ্চি আছে এবং 36 ইঞ্চি ট্রাভেল আছে।
ডিভাইস আছে।
দেখেন,
আচ্ছা, দুইটা হয় ক্যাটাগরি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 12,500, আমরা 2,000 টাকা ডিসকাউন্টে দিচ্ছি 10,500 টাকায়, 10,500 টাকায়।
10,500 টাকা নিতে। আচ্ছা, নেক্সট কি কালেকশন?
এরপরে আরেকটা ভালো হাই কোয়ালিটির একটা guitar দেখাবো, সেটা হলো SQHS স্কুই ব্র্যান্ডের, স্কুই ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটি।
কালারটা অনেক সুন্দর।
এটার সাথে ফোমের ব্যাগ, স্ট্রিং, বেল্ট, কেপো টেপো যা আছে সব দিয়ে দিব।
একটা guitar যা যা প্রয়োজন।
আমাদের রেগুলার প্রাইস 17,500, এটার দাম বাড়ছে কিন্তু আমরা বাড়াচ্ছি না, জানুয়ারি মাস, নতুন বছর 2025 সাল, এই পর্যন্ত আমরা দিয়ে দিচ্ছি 15,000 টাকাতে, 15,000 টাকাতে।
জি, 15,000 টাকা।
হ্যাঁ, এখন দেখেন কতটা জোস কোয়ালিটির একটা guitar, দেখেন।
ওয়াও, তো ফিনিশিং কোয়ালিটি দেখেন, একদম সুন্দর গ্লোসি একটা ফিনিশিং হবে।
হ্যাঁ হ্যাঁ দেখেন, এটা ডিভাইজার 720A মডেলের একটা guitar.
আচ্ছা
এটা ফ্রন্ট সাইডটা হলো স্প্রুস উডের, রোজ উডের ব্রিজ এবং ফ্রেট বোর্ড, ডাইকাস্টার এটা টিউনিং কি। এটার ব্যাক হ্যান্ড সাইডটা হলো মেহগুনির, পেছনের সাইডটা হলো মেহগুনির।
আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস 12,500, আমরা 1500 টাকা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 11,000 টাকাতে, 11,000 টাকাতে এই গিটারটা নিতে পারবেন মাত্র 11,000 টাকাতে।
11,000 টাকায় এই গিটারটা নিতে পারবেন।
তো আসলে অনেক guitar আছে আমাদের কাছে, প্রচুর guitar আছে।
এখন কি আমরা ইউকুলেলের কালেকশন দেখব?
guitar দেখাইলাম, উকুলেলে দেখবো, উকুলেলের মাঝখানে আমরা একটু অ্যাক্সেসরিজগুলা দেখে নেবে সব।
কি কি অ্যাক্সেসরিজ আছে?
ডিআরডিও ব্র্যান্ডের স্ট্রিং, এটা আমাদের কাছে আছে কয়েক ধরনের, 350, এটা আছে 450।
আচ্ছা,
তারপরে এখানে ও কালারফুল স্ট্রিং আছে মাত্র 150 টাকা।
স্ট্রিং পাবেন 150 টাকা স্ট্রিং,
হ্যাঁ, তারপরে ইলেকট্রিক গিটারের অ্যালিস স্ট্রিং আছে 200 টাকা, অরফির ইলেকট্রিক স্ট্রিং আছে 180 টাকা।
200। আচ্ছা,
তারপরে এই acoustic guitar এর অ্যালিস স্ট্রিং আছে 200 টাকা, ঠিক আছে।
200 টাকার মধ্যে। ওকে,
তারপরে যে অ্যালিসের এই মডেল আছে অ্যাকোস্টিকের 200 টাকা, অরফির অ্যাকোস্টিক আছে 180 টাকা, জিকোর অ্যাকোস্টিক আছে 180 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 180 টাকা।
তারপরে এই যে স্ট্রিং আছে এটা 150 টাকা, ডিআরডিওর স্ট্রিং আছে 450 টাকা।
আচ্ছা, 450 টাকা। আচ্ছা,
তারপরে এখানে ম্যান্ডোলিনের স্ট্রিং আছে, ভায়োলিনের স্ট্রিং আছে 300 350 টাকার মধ্যে।
জি জি,
বেল্ট আছে দেখেন, অনেক ধরনের বেল্ট আছে।
বেল পাচ্ছেন।
হ্যাঁ, এইগুলো আছে। এটা হলো 450 টাকা।
আচ্ছা আচ্ছা, বেলগুলো পাচ্ছেন।
ইলেকট্রিক guitar স্ট্রিং আছে জিকো, এটা হলো 180 টাকা।
আচ্ছা,
কেপো আছে, কেপো আছে, এটা মাত্র, এটা 250 থেকে শুরু, 250 থেকে আমাদের কাছে 650 পর্যন্ত আছে।
180 টাকা। কেপো কত করে এগুলা? 250 থেকে 600 টাকা।
তারপরে এই যে ঝুনঝুনি আছে,
ঝুনঝুনি নাকি? ও আচ্ছা,
হ্যাঁ, ঘুঙুর টুঙুর যা আছে সব আছে। এটা পিস, এক পিস নিবে 150 টাকা পড়বে, এক পিস, দুই পিস নিবে 300 টাকা পড়বে।
সব পাবেন। আচ্ছা আচ্ছা, 300 টাকা।
স্লাইডার আছে, এই যে যারা বাজায় স্লাইডার বা এই আঙ্গুলে নিয়ে স্লাইডার, এটা মাত্র 550 টাকা।
স্লাইডার, জি জি, সকল অ্যাক্সেসরিজ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এইটা ভাই,
এটা কি ভাই তবলা নাকি? তবলা না কি বলে এটার নাম কি?
এটা হলো তবলা না, এটা হলো গিয়া জিপসি, Chinese gypsy.
জিপ শিপ। আচ্ছা,
হ্যাঁ, এটা হলো চায়না। এটা আমাদের 10 ইঞ্চি এবং 8 ইঞ্চি আছে। 10 ইঞ্চির প্রাইস হলো 1500 টাকা, 8 ইঞ্চির প্রাইস হলো 1250 টাকা।
1250 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে ড্রাম স্টিক, এগুলো নিতে পারবে মাত্র 400 টাকা করে, 400 টাকা করে।
আচ্ছা, তারপর ড্রাম স্টিক 400 টাকা মাত্র।
7A 5A যেটাই নেন একই দাম পড়বে, বিভিন্ন রকম।
জি, স্টাইল।
ভাই কিছু উকুলেলে দেখি, যারা কম দামের উকুলেলে নিতে চাচ্ছেন তাদের জন্য একটা উকুলেলে এনজয় ব্র্যান্ডের জোস কোয়ালিটির একটা উকুলেলে, বেস্ট কোয়ালিটির, দেখেন
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা উকুলেলে কালেকশন।
অনেক সুন্দর।
আচ্ছা, প্রাইসটা কত?
হ্যাঁ, এটা হলো এনজয় ব্র্যান্ডের উকুলেলে। এটা আমাদের রেগুলার প্রাইস হলো, এটা মডেলটা আমি বলি UK 2430।
আচ্ছা,
এইটার প্রাইস হলো 3999 টাকা।
3999।
3999-এর সাথে ব্যাক পিক আর একটা স্ট্রিং আমরা দিয়ে দিব।
সাইজটা কত আছে? আচ্ছা,
ভাই এনজয় ব্র্যান্ডের উকুলেলে, এটা জোস কোয়ালিটির একটা উকুলেলে, ডাইকাস্টের টিউনিংকে ব্যবহার করেছে, মেহগুনি কাঠের। দেখেন এইটা আমাদের রেগুলার প্রাইস 4500 টাকা, আমাদের অফার প্রাইস 3999 টাকা, 3999 টাকা এইটা।
জি, 4500। 3900।
এরপরে আমরা যে উকুলেলেটা দেখব সেটা হলো ড্রিম মেকার ব্র্যান্ডের উকুলেলে।
জি, ড্রিম মেকার। আচ্ছা, উড কালারের মধ্যে।
ড্রিম মেকারের দেখেন জোস,
বাহ, দারুণ।
কক্সবাজার চলে যাবেন এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 26 ইঞ্চের একটা উকুলেলে আমাদের রেগুলার প্রাইস 6500, আমরা অফার প্রাইস দিছি 5000, পুরা ফিক্সডে।
5000 কত? ফিক্সড প্রাইস 5000।
হ্যাঁ, সাথে ব্যাক পিক স্ট্রিং দিয়ে দিব।
আচ্ছা
এরপরে দেখাচ্ছি ডিভাইজার ব্র্যান্ডের একটা উকুলেলে, ডিভাইজার UK 2430, UK 2430 মডেলের একটা উকুলেলে, মেহগনি বডির জোস কোয়ালিটির guitar বা উকুলেলে যেটাই বলি না কেন, আমরা স্মল guitar যাই বলি, এটা পাচ্ছেন মাত্র 4200 টাকায়, 4200 টাকায়।
আচ্ছা, 4200 টাকার মধ্যে। আচ্ছা ঠিক আছে। এরপর
ভেন্সা ব্র্যান্ডের একটা উকুলেলে দেখাচ্ছি, দেখেন 24 ইঞ্চের একটা ukulele, regular price 6500, offer price মাত্র 5000 টাকা।
6000, 5000 টাকার মধ্যে।
এরপরে আরো একটা উকুলেলে দেখতে পাচ্ছি, দেখেন মোসেনের, এটা হলো মোসেনের 26 ইঞ্চি, দেখেন মোসেন। এটা হলো আমাদের রেগুলার প্রাইস, এটা 24 ইঞ্চির উকুলেলে, এইটা আমাদের রেগুলার প্রাইস হলো 5000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 4000-এ।
24 ইঞ্চি, 4000, 1000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
24 ইঞ্চির উকুলেলে মাত্র 4000 টাকাতে দিচ্ছি। এরপরে দেখাচ্ছি স্মিজার ব্র্যান্ডের একটা উকুলেলে, স্মিজারের, হ্যাঁ স্মিজারের উকুলেলে দেখেন, এটা সুন্দর প্রিন্ট করা, এখানে প্রিন্ট করা।
স্মিজার, ওকে, খুব সুন্দর ডিজাইন করা আছে এটার মধ্যে, স্টিকার।
এটা আমাদের রেগুলার প্রাইস 5500 টাকা, আমরা দিচ্ছি মাত্র 4800 টাকা। সাথে ব্যাগ পিক একটা বেল্ট সহ আমরা এখানে দিয়ে দিব এবং 2 বছরের সার্ভিস সহ আমাদের কাছ থেকে প্রোডাক্ট পাবে।
4800 টাকার মধ্যে। আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন 2 বছর।
যারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওগুলা, তারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানান, প্রতিটা জিনিস আপনাদেরকে আমি বুঝিয়ে বলে দিব।
ওকে,
হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে এবং আমাদের ফেসবুক পেজেও চাইলে দিতে পারবেন, ডিসক্রিপশন বক্সে দেওয়া যে নাম্বার সেই নাম্বারে। এখন আমরা দেখতে পাচ্ছি যে উকুলেলের যে স্কুই ব্র্যান্ডের একটা উকুলেলে, হ্যাঁ স্কুইয়ের অনেক জোস কোয়ালিটির একটা উকুলেলে, দেখেন সুন্দর কার্ভ করা মেহগনি বডি।
স্কুইড
এটা আমাদের রেগুলার প্রাইস 10,000 টাকা। এটার অফার প্রাইসটা আমি বলবো না, শোরুমে আসেন দেখেন, বেস্ট একটা ডিসকাউন্টে আপনাদেরকে আমি এই উকুলেলেটা দিব, সাথে ব্যাগ পিক স্ট্রিং বেল্ট সব কিছু সহ। জি, এরপরে আমরা দেখতে পাচ্ছি ভাঙ্গুয়া ব্র্যান্ডের একটা উকুলেলে, ভানগুয়ার একটা উকুলেলে, দেখেন সুন্দর ডিজাইন করা সুন্দর একটা উকুলেলে। এটা 26 ইঞ্চি ডাইগাস্টি টিউনিংকে পুরো বডিটা মেহগনি বডির। এইটা আমাদের রেগুলার প্রাইস 6000 টাকা, আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র 5000 টাকাতে, মাত্র 5000 টাকাতে। এরপরে স্মিজার ব্র্যান্ডের একটা উকুলেলে দেখাচ্ছি, স্মিজারের দেখেন স্মিজার, এটা হলো GUT 350, GUT 350 এই মডেলের একটা উকুলেলে। এটা কার্ভ করা সুন্দর, মানে কাটা শেপ করা।
প্রাইসটা কত এটা?
এটার সাথে ব্যাক পিক, স্ট্রিং, বেল্ট সবই দিয়ে দিব। এটা 7500, 1000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন 6500-তে।
6500 টাকা নিতে পারবেন। আচ্ছা, এরপর?
এরপরে দেখাবো ভানগোয়া ব্র্যান্ডের একটা উকুলেলে।
আচ্ছা,
একই রকম উকুলেলে দুইটা দেখাচ্ছি, কারণ হলো এটা ফুল অ্যাকোস্টিক, এটা হলো ইলেকট্রিক সহ, হ্যাঁ ইকুলাইজার সহ, হ্যাঁ ইকুলাইজার সহ।
ইলেকট্রিক সহ, একদম আপডেট। আচ্ছা,
হ্যাঁ দেখেন এইটার প্রাইস 6000, অফার প্রাইস 5000।
কত এটা? 6
এইটার প্রাইস 7500, অফার প্রাইস 6500।
6.5।
হ্যাঁ 6500।
আচ্ছা, ঠিক আছে। তো মোটামুটি আমরা অনেকগুলো মডেল দেখলাম, আরো তো মডেল আছে, অনেক মডেল আছে,
হ্যাঁ আরো অনেক মডেল আছে ভাই। একটা উকুলেলে দেখাচ্ছি, এটা জ্যাক ড্যানিয়েল স্যার, জ্যাক ড্যানিয়েল দেখেন কত সুন্দর।
একদম ব্র্যান্ডিং করা আছে খোদাই করে, না?
হ্যাঁ এটা 6500, আমাদের কাছ থেকে নিলে 1000 টাকা ডিসকাউন্টে নিতে পারবে 5500-তে। এরপরে দেখতে পাচ্ছি ফিন্ডার ব্র্যান্ডের একটা 26 ইঞ্চির উকুলেলে, দেখছেন?
জি, খুব সুন্দর।
আচ্ছা, এইটা আমাদের রেগুলার প্রাইস 6000, 4800-তে দিয়ে দিব, 4800-তে দিয়ে দিব এটা।
কত আছে? 6000, 4800 টাকা। আচ্ছা, প্রতিটার মধ্যে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ। এরপরে দেখাচ্ছি এক্সি ব্র্যান্ডের একটা উকুলেলে, এক্সি ব্র্যান্ডের উকুলেলে, এটা হলো 24 ইঞ্চি।
আচ্ছা, কত ইঞ্চি?
এটা আমাদের রেগুলার প্রাইস 4800, আমরা অফার প্রাইসে দিচ্ছি 4200 টাকাতে, 4200 টাকাতে।
4000, 4200 টাকা নিতে পারতেছেন শুধুমাত্র এই মাস ব্যাপী অফারটা চলছে।
এরপরে দেখাচ্ছি হ্যাঁ হ্যাঁ লোহানো ব্র্যান্ডের একটা উকুলেলে, লোহানো দেখেন জোস, 4800 টাকা অনলি, 4800 টাকা অনলি।
জি, খুব সুন্দর। আচ্ছা, 4800। এগুলো সবই কিন্তু ওয়ান পিস কালেকশন।
হ্যাঁ এরপরে ওয়ান পিস না, আরো অনেক আছে, কাহন আছে দেখেন।
আচ্ছা, জি, যারা কাহন নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে পারেন 6 স্ট্রিং বিডিতে।
হ্যাঁ হ্যাঁ ভাই অনেক guitar অনেক উকুলেলে দেখাইছি, যাদের যেটা পছন্দ হবে সেইটাই আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকেও ডিসক্রিপশন বক্সে যে নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা আমাদের ফেসবুক পেজে আমাদেরকে নক করেন, আমরা সব ধরনের অ্যান্সার, সব কোয়েরির উত্তর আপনাদেরকে দিব। আর আমাদের শোরুমে চলে আসেন 6 স্ট্রিংস বিডিতে, মিরপুর 10, গোলচত্বরের ঠিক পূর্ব পাশে শাহ আলী প্লাজার পেছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলা 9 নম্বর দোকান।
ওকে, ধন্যবাদ।